আচ্ছা, আমরা কি খাওয়ার জন্য বাঁচি নাকি বাঁচার জন্য খাই? দুপুর ১টা, পেটের ভেতরে শিঙ্গা বাজছে, বাইরে গরম বাতাস, ভেতরে গরম খিদে। চোখের সামনে একটাই দৃশ্য, রাস্তার ধারে ফুটফুটে সোনালি রঙের শিঙ্গারা, সমুচা, পুরি আর রোল, সাথে বিনামূল্যে ধুলাবালি আর পাখির উড়ে যাওয়ার দৃশ্য। মনের ভেতরে তো যুদ্ধ শুরু। মস্তিষ্ক বলছে না ভাই, সাবধান। মন বলছে ভাই, জীবনে একটা শিঙ্গারা না খেলে জীবনই বৃথা। এভাবে সবসময় আমাদেরকে মস্তিষ্ক ভালো সিগন্যাল দিয়ে আসে, কিন্তু মনই আমাদেরকে বেশিরভাগ সময় ফাঁদে ফেলে। শেষ পর্যন্ত মনই জয়ী হয়। ক্যাশ কাউন্টারে ২০ টাকা দিয়ে ৭ বার পোড়া তেলে একটা ভাজা শিঙ্গারা। ১ ঘণ্টা পর পেটের ভেতরে নাচ শুরু, বামে ডান্স, ডানে ধামাক্কা, মাঝখানে বোমা ব্লাস্ট, মা গো পেট বলে হাসপাতালে ছুট। ICU না হলেও ক্যাজুয়াল ওয়ার্ডে গলা ভেজাতে হলো। ডাক্তার আসলো, চোখে চশমা মুছলো, জিজ্ঞাসা করলো, ভাজা পোড়া খেয়েছেন? সে মাথা নিচু করে বলল, জি ডাক্তার ভাই, একটুখানি। হাসপাতাল পর্ব শেষ? না, মোটেও না, আসল মজা এখন শুরু। আত্মীয় স্বজন এসে হাজির। একজন ফলের ঝুড়ি দিল, আরেকজন জুসের বোতল দিল, তৃতীয়জন শুধু দোয়া দিয়ে বলল, আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত এবং নিয়ম মেনে চলা উচিত। তারপর আস্তে আস্তে সবাই বিদায় নিল। কিন্তু হাসপাতালের গেটের বাইরে গিয়ে তারা কি করলো জানেন? রাস্তার পাশে দোকান থেকে পুরি আর রোল অর্ডার করে দিল। দুইটা পুরি একটা রোল, একটু ঝাল বেশি করে ভাই। এবং এভাবেই চলতে থাকে। শিঙ্গারা খাওয়া, পেট নষ্ট, হাসপাতালে যাওয়া, আত্মীয় স্বজন আসে, ফল দিয়ে যায়, ফল খেয়ে রিফ্রেশ হয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আবার সেই শিঙ্গারা খাওয়া। কি এক মহাজাগতিক চক্র, কি এক মহাজাগতিক চক্র! নাসা পর্যন্ত এই চক্রের রহস্য বুঝতে ব্যর্থ। এখন আসল কথা, মজা করার জন্য শিঙ্গারা খাওয়া ঠিক আছে, কিন্তু পেট কি ময়লার ডাস্টবিন যে রাস্তার ধুলা, ব্যাকটেরিয়া, পুরনো তেলের সাথে রোল পুরি গিলে ফেলবে? ভেবে দেখেন। আপনি কিন্তু দামি মোবাইলের স্ক্রিনে প্রোটেক্টর লাগান, কভার লাগান, কিন্তু শরীর কোনোভাবেই কভার লাগানো যায় না। শরীরটা তো মোবাইলের থেকেও দামি। এখন থেকে আমাদের খাবার কেনার সময় এই ৫টি চেক পয়েন্ট চেক করতে হবে। সেটা হলো দোকান পরিষ্কার কিনা, খাবার ঢেকে রাখা হয়েছে কিনা, খাবার বানানোর সময় পুরনো তেল ব্যবহার করছে কিনা, এবং খাবারে যে উপাদানগুলো আছে তা ঠিক কিনা, দোকানদারের হাত পা মুখ পরিষ্কার আছে কিনা, যেখানে খাবার বানাচ্ছে সেখানে মাছি বা ধুলাবালি উড়ছে কিনা।
যদি একটাও ফেল করে তাহলে খাবারে নো এন্ট্রি। শেষ পরামর্শ, মজাও করব, খাওয়াও করব, কিন্তু শরীরের সাথে জোকস করব না। পেট খারাপ হলে ডাক্তার তো খরচ নেবেই, কিন্তু খুশির মুহূর্ত হারিয়ে যাবে। তাই চলুন নিজের জন্য, পরিবারের জন্য, হাসি মুখের জন্য সতর্ক হই, পরিষ্কার খাই, সুস্থ থাকি এবং ভালো খাবার খাই। আগামীতে যদি রাস্তাঘাটে শিঙ্গারা খেতেই হয়, মনে মনে বলিয়েন, এই শিঙ্গারা আপনার জীবনের 12টা বাজিয়ে দিচ্ছে। তাই আজ থেকে ভাজা পোড়া বর্জন করুন এবং স্বাস্থ্যকর খাবার খান, যেমন ফলমূল, সবুজ শাকসবজি, যেগুলো আপনাকে দীর্ঘ জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এবং তেল জাতীয় খাবার বাদ দিন। এই সাধনায় দীর্ঘ পথ চলা। সো এখানেই শেষ করছি ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।